যারা এখানে বাধা দিতে আসবে সে যদি দেশের প্রেসিডেন্ট হয়, প্রেসিডেন্টকে মারা হবে। গ্রামার গ্রামার মেনে ব্যাকরণ মেনে কখনো আন্দোলন হয় না। যদি ব্যাকরণ মেনে আন্দোলন হতো, এই দেশে প্রত্যেক দিন তিরিশটা আন্দোলন হয়, এগুলো সফলতার মুখ দেখতো। কেন দেখে না? কারণ তাদের হাতে অস্ত্র নাই। What ever, অস্ত্র তো না, এগুলো লাঠি। যাদের হাতে আজকে কলম থাকার কথা ছিল আজকে লাঠি। ঢাকা বিশ্ববিদ্যালয় লাঠি যেমন নিতে জানে, কলমও নিতে জানে। এদেশ চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়, এদেশকে জন্ম দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়। জন্মসূত্রে, রক্তসূত্রে, রক্তসূত্রে এদেশের জন্মদাতা ঢাকা বিশ্ববিদ্যালয়। আমাদের দেশ যখন বিপদে যায়, নিজের মা যখন বিপদে পড়ে, আপনার বাবাকে কেউ যদি থাপ্পড় দেয়, সে যদি দেশের প্রেসিডেন্ট হয়, আপনি কি ছেড়ে দিবেন? আমার বাবাকে, মানে আমার মাকে, আমার মা হচ্ছে চাকরি, আমার মাকে থাপ্পড় দেওয়া হয়েছে, আমার মাকে থাপ্পড় দিয়েছে, এই থাপ্পড়ের প্রতিশোধ, প্রতিরোধ আমি নিজে নিশ্চিত করে তখন আমি মৃত্যুবরণ করবো। এর আগে যদি কোনো বুলেট এসে আমাকে আঘাত করে, I am ready for that, I am ready to die. আমাদের কর্ম শান্তিপূর্ণ কর্মসূচি ছিল, আমাদের কর্মসূচি ছিল, আমরা বঙ্গভবন উদ্দেশ্যে যাচ্ছিলাম এবং আমরা স্মারকলিপি দিয়ে এসেছি। আমাদের মেধাবী শিক্ষার্থীরা অনেকদিন ধরে হাতে হাতে কলম নাই, খাতা নাই, আমাদের হাতে শুধু লড়াকু মন মানসিকতা, হাতে দেশ। বাংলাদেশের দায়িত্ব যখন হাতে নিয়েছি, এই পতাকার দায়িত্ব যখন এই যে হাতে তুলে নিয়েছি, এই পতাকাকে স্বাধীন না করে, এদেশের খেটে খাওয়া মানুষদেরকে স্বাধীন না করে, ঢাকার মানুষ, রাজপথের মানুষ, বাংলাদেশের সকল মানুষের ঘুম নিশ্চিত না করে আমরা আর হলে ফিরে যাচ্ছি না। আমার হলে রুম তালা দিয়ে এসেছি, আমার সব ভাইরা হলে রুম তালা দিয়ে এসেছে। আমরা এদেশের মানুষের ঘুম নিশ্চিত করে তারপর হলে যাব। মাননীয় প্রধানমন্ত্রী যখন আমাদের পক্ষে রায় দিয়েছিল, তখন হঠাৎ করে একাত্তর টিভি সাংবাদিক, মাননীয় নেত্রী, তিনি কিন্তু নেত্রী, মাননীয় নেত্রী আমার খালা হয় ফারজানা রূপা, তিনি পরিচয় দেশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাথে। আমার আমার লজ্জা লাগে, আমি লজ্জিত ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, কারণ যে বিশ্ববিদ্যালয়ে ফারজানা রূপার মতো লোক পড়ে, সেই বিশ্ববিদ্যালয়ের ছাত্র হিসেবে তো লজ্জিত হইতেই হবে। ফারজানা রূপাকে আমি বলছি, আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে ট্রিগার করেছেন। ফারজানা রূপা মাননীয় প্রধানমন্ত্রীকে ট্রিগার করে বলেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী, তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাম বলে নাই, তিনি বলে আন্দোলনের মঞ্চ থেকে, জনতার স্রোত থেকে বা ছাত্রদের অংশ থেকে, মুক্তিযোদ্ধার বিপক্ষের শক্তি থেকে, এগুলো নাকি বিপক্ষের শক্তি, সে মুক্তিযোদ্ধার পক্ষের শক্তি, মুক্তিযোদ্ধার বিপক্ষের শক্তি থেকে এখানে স্লোগান আসতেছে মুক্তিযোদ্ধাদেরকে অবমাননা করে, মুক্তিযোদ্ধার সন্তানদেরকে অবমাননা করে, মুক্তিযোদ্ধার সংগঠনকে অবমাননা করে। আপনি এই ব্যাপারে আপনার অবস্থান কি? তখন ঘটনার প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী এমনিতে ভ্রমণক্রান্তি ছিল, তখন তিনি হয়তো কথাটাকে আন্ডা মিসআন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে, তখন তিনি বলেছেন যে কোটা কি তাহলে মুক্তিযোদ্ধা ছেলেরা পাবে না তো কি রাজাকারের ছেলেরা পাবে? এই ঘটনাকে আমার ছোট ভাইরা, আমার বড় ভাইরা কিংবা আমার যারা সহযোদ্ধা আছে, আমার সমবয়সীরা, যাদের হাতে আজকে কলম থাকার কথা ছিল আজকে লাঠি। ঢাকা বিশ্ববিদ্যালয় লাঠি যেমন নিতে জানে, কলমও নিতে জানে। এদেশ চালায় ঢাকা বিশ্ববিদ্যালয়, এদেশকে জন্ম দিয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়, জন্মসূত্রে, রক্তসূত্রে, রক্তসূত্রে এদেশের জন্মদাতা ঢাকা বিশ্ববিদ্যালয়। আমি নিজেও ঢাকা বিশ্ববিদ্যালয় মানে আমি ছাত্র, বঙ্গবন্ধুর ছোট ভাই এবং জাতির পিতা আদর্শে, কিন্তু ভার্সিটি হিসাবে ছোট ভাই, what ever. বঙ্গবন্ধুকে আমি সালাম জানাই, তার আত্মার মাগফিরাত কামনা করছি, তার জন্য দোয়া। সে যদি আজকে বেঁচে থাকতো খুবই দুঃখ পাইতো। আমি শিওর আমার নেতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর আমার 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 যৌবনের প্রথম ভালোবাসা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার কবর থেকে কষ্ট পাচ্ছে এই জাতির এই অধপতন দেখে। এই জাতি আজকে দেশ থেকে অর্থ পাচার করছে বাইরে, এই জাতি টাকা পাচার করে প্রশ্ন পাস করতেছে, প্রশ্ন পাস করতেছে কিছু মূর্খ, কিছু মূর্খ যে ওই পাশ থেকে যারা আসছিল, কিছু মূর্খ, কিছু গণ্ডমূর্খ এদিক থেকে আসতেছিল, ওদেরকে চান্স দিয়েছে। ওদের আর চান্স পাওয়ার কারণে এখানে অঘটন অশান্তি তৈরি হয়েছে। এই অশান্তির মূল যারা আছে তাদের শিকড়, তাদের বীজ দাঁত আমরা ভেঙে দিব এবং আমরা এই দেশকে স্বাধীন করে এই আন্দোলন আমরা আন্দোলন করছিলাম। হঠাৎ করে একাত্তর হলে শুনেছি আমরা আমাদের ভাইদেরকে মারা হচ্ছিল, আমাদের যারা লড়াকু ভাই, সংগ্রামী ভাই, তারা ভাত খাচ্ছিল, আমি নিজে ভাত না খেয়ে এসেছি। আমি রাজাকার না, আমি রাজাকার, এটা আমারও ভুলে মুখ দিয়ে এসে পড়েছে, যেহেতু জনস্রোতে এসে পড়েছি।
পাচ্ছি। আচ্ছা।
আপনাদের না, সবাই দিছে, আমি দেই নাই, সবাই দিছে।
ছিলাম এটা
কারণ হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী ঘটনা প্রেক্ষিতে মাননীয় প্রধানমন্ত্রী যখন বলেছে যে মুক্তিযোদ্ধা ছেলেরা কোটা পাবে না তো কি রাজাকারের ছেলেরা কোটা পাবে, তখন তারা বলছে আমি রাজাকার, আমি রাজাকার, আমি রাজাকার, আমি রাজাকার, what ever. মাননীয় প্রধানমন্ত্রী ওই বক্তব্যকে নিয়ে আমার ছোট ভাইরা ট্রিগার্ড। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো কাপুরুষটা পড়ে না, ঢাকা বিশ্ববিদ্যালয়ে লড়াকর কিছু কাপুরুষ আছে যারা ওই যে একটু পর পর ইন্ধন দিচ্ছে, মারামারির ইন্ধন দিচ্ছে, আমরা তাদেরকে ছাড়বো না। What ever সে যেই হোক, সংগঠন বুঝি না, লল বুঝি না, আমরাও, আমি নিজেও সংগঠন, কোনো একটা সংগঠনের ভালো দায়িত্বে সাহিত্য সম্পাদক, what ever, আমি সংগঠনের নাম বলতে যাচ্ছি না, আমার সংগঠনকে অনেক ভালোবাসি, তারপরও what ever সংগঠন থেকে কোনো নির্দেশনা নাই, সংগঠন যথেষ্ট পজিটিভ এবং আমাদের ছাত্রদের পক্ষে। What ever, আমাদের দেশ যখন বিপদে যায়, নিজের মা যখন বিপদে পড়ে, আপনার বাবাকে কেউ যদি থাপ্পড় দেয়, সে যদি দেশের প্রেসিডেন্ট হয়, আপনি কি ছেড়ে দিবেন? আমার বাবাকে, মানে আমার মাকে, আমার মা হচ্ছে চাকরি, আমার মাকে থাপ্পড় দেওয়া হয়েছে, আমার মাকে থাপ্পড় দিয়েছে, এই থাপ্পড়ের প্রতিশোধ, প্রতিরোধ আমি নিজে নিশ্চিত করে তখন আমি মৃত্যুবরণ করবো। এর আগে যদি কোনো বুলেট এসে আমাকে আঘাত করে, I am ready for that, I am ready to die. Grammar grammar মেনে ব্যাকরণ মেনে কখনো আন্দোলন হয় না। যদি ব্যাকরণ মেনে আন্দোলন হতো, এই দেশে প্রত্যেকদিন তিরিশটা আন্দোলন হয়, এগুলো সফলতার মুখ দেখতো। কেন দেখে না? কারণ তাদের হাতে অস্ত্র নাই। What ever, অস্ত্র তো না, এগুলো লাঠি, লাঠি তো আর অস্ত্র কাতারে পড়ে না।
লাঠি শোটা কেন ছিল আসলে?
কেন ছিল? কারণ প্রতিরোধ করা কাদের ছিল না, যারাই এখানে বাধা দিতে আসবে, সে যদি দেশের প্রেসিডেন্ট হয়, প্রেসিডেন্টকে মারা হবে।
কাদের জন্য?
প্রেসিডেন্ট ক্ষমা চেয়ে নিচ্ছি, মাননীয় চুপ্পু সাহেব আপনাকে ভালোবাসি, কিন্তু যদি প্রেসিডেন্ট চুপ্পু সাহেব ওইখানে আসে, তার নাম বলছি না, দেশের প্রেসিডেন্ট জো বাইডেন সাহেব যদি এখানে আসে, তাকে এখানে মারা হবে। যে আমেরিকার প্রেসিডেন্ট যারা পৃথিবী চালায়, সেও যদি এখানে আসে বাধা দিতে, তাকে মারা হবে। কারণ সে কেন বাধা দিতে এসেছে? এটা কি কোনো, এটা কি কোনো অবৈধ আন্দোলন হচ্ছে? এটা কি কোনো দেশ পাচারকারী আন্দোলন হচ্ছে? এটা কি কোনো ভারতীয় মদতপুষ্ট আন্দোলন হচ্ছে? এটা কি কোনো পাকিস্তানের দালালি হচ্ছে? এটা ছাত্রদের অধিকারের আন্দোলন হচ্ছে। যখন দেয়ালে পিঠ থেকে যায় তখন পা হাত পা চলা শুরু করে, আমার হাত ভাঙা, what ever, এই হাত দিয়ে মারবো যে আসে।